করে দিয়েছি।
স্যার খুব বিপদ হচ্ছে স্যার, আমি আপনাকে রিকোয়েস্ট করলাম, আমি আর এটা করবো না, জান ইনশাল্লাহ।
করবেন না তো বটেই, করার সুযোগ নেই।
না করার সুযোগ
করলে সর্বোচ্চ দণ্ড, দ্বিগুণ দণ্ড হবে।
না, ঠিক আছে স্যার, আমার এবার মতো স্যার, এবারের মতো একটু ক্ষমা করে দেন ভাই, একটু এ বাবা স্যার, স্যার
এরপর যদি করেন লাইসেন্স বাতিল হবে। চলেন, এগুলো ডিস্ট্রয় করে দেবো। চলেন সামনে যান, এগুলো নিয়ে চলেন, এগুলো নিয়ে যান, এগুলো আমরা ডিস্ট্রয় করে দেবো।
এটি ফালাই দাও, এটি ফালাই দাও,
ওইভাবে না, খুলে খুলে ফেলে দিতে হবে।
খুললা ফালাই দাও, খুললা ফালাই দাও, সব সব খুললা ফালাই দাও, এই এদিকে এটি ফালাও খুললা।
যান,
এগুলি তো ওই শুয়ারের বাচ্চারা দিলা না কেন, কুত্তার বাচ্চারা ফোন দিয়া এটি ফালা, একবারে ফালা, এগুলি করে খুললা ফালাই দাও, খুললা, হ্যাঁ খুললা ফালাই দাও, খুললা ফালাই দাও।
ওই যে আমাদের ক্যামেরায় ধরবে, ওগুলো ফেলে দিলে। যান।
আমার বাসাতে তো বোরহানি আমি রাখি, কিন্তু এটা তো বোরহানি মনে
হ্যাঁ, মনে হচ্ছে না তো, নষ্ট হয়ে গেছে।
না
হ্যাঁ, পেটের সমস্যা হবে। হ্যাঁ, একটু হাতটা ধুয়ে নিই।
এই যে আকৃতি
চোদ্দ আছে, এগারো থেকে চোদ্দ, ঠিক আছে। আচ্ছা, এখানে মানে হাত ধোয়ার জায়গা ছিল না।
টিস্যু দাও, এই স্যার, এই পানি দে, এই পানি
আমার পানি আছে না? আমার আমার গাড়িতেও আছে। এই পাইলট খুলে দেন।
স্যার,
টাকার কথা যত বলবেন, ওদিকে আগে যান, ওদিকে আগে যান, হাত ধোবো। যত বলবেন তত বেড়ে যাবে।
স্যার একটু
মিডিয়া আছে, রেকর্ডেড হয়ে গেছে, আপনার তো কমানোর সুযোগ নেই, বাড়ানো যাবে। বেশি কথা বলেন না, বললেই বাড়িয়ে দিব। পঞ্চাশ হাজার করতে চেয়েছিলাম, দেখলাম যে না, যেহেতু আপনি বললেন যে আর করবেন না, আমরা আস্থা রাখতে চাই, লাগবে না, আমাদের টিস্যু এখানে আছে। টাকা দ্রুত দেন, দ্রুত টাকা দিয়ে দেন, নাহলে বন্ধ করে দিয়ে চলে যাব।
ওই ওই ছেলেমেয়েরা ডাক দিই।
হ্যাঁ, টাকা আসলে নিয়ে নেন।
আসসালামু আলাইকুম। আমি একজন আইনজীবী।
হ্যাঁ, ভালো আছেন?
আপনাকে হ্যাঁ ভালো আছি। আপনাকে দেখে একটা বিষয় একটু বলার জন্য আর কি হলো, এটা হচ্ছে
ওখানে যান, বলেন।
আইসিটিতে আপনার বিগ ফ্যান আইসিটিতে।
হ্যাঁ ঠিক আছে, thank you. ভালো আছেন?
আপনার অধিক্ষেত্র কোনটা তো আমি জানি না। ঢাকা কোর্টে
স্যার আপনার সময়ের মধ্যে যাই স্যার, আপনি সবসময় টিভি দেই তো।
হ্যাঁ ঠিক আছে, thank you.
সালাম।
ঢাকা কোর্টে যদি একটা অভিযান পরিচালনা করা যায় আমাদের জন্য খুব ভালো হয়। ঢাকা কোর্টের আশেপাশে যে দোকানগুলো আছে, হ্যাঁ ঢাকা জজ কোর্টে
কোথায়? হ্যাঁ, ওর ভিতরে কি কি সমস্যা?
রেস্টুরেন্টগুলোর মান একেবারে।
না, আপনারা
এই পিছন পিছন এখানে
না না না।
নেন।
আর আর না, বক্তব্য দিবে না, ফাইট দিবে না।
না, দিবে না।